আসসালামু আলাইকুম সবাইকে। সমতা ও মর্যাদার দাবি নিয়ে নারীর ডাকে মৈত্রী যাত্রা, এবং এই মৈত্রী যাত্রার আড়ালে কি তাহলে ভিন্ন কিছু হচ্ছে? রাজধানীর মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হয়েছে নারী ডাকে মৈত্রী যাত্রা কর্মসূচি। নারী বিদ্বেষী কর্মকাণ্ড, নারীর প্রতি অবমাননার প্রতিবাদে সমমর্যাদা ও সম অধিকারের দাবিতে এই মৈত্রী যাত্রার আয়োজন করা হয়েছে। বাংলাদেশে এরা নারী বুঝি? এদের দেখলে কোন অ্যাঙ্গেল থেকে আপনার নারী মনে হবে ভাই? আমরা তো নারী মানে বুঝি একজন সম্মানিত মানুষ। আর উপস্থিত সবাই লাগামহীন জীবনযাপনে অভ্যস্ত, তাই তাদের স্বাধীনতা দরকার। কিন্তু বাংলাদেশের সমাজ ব্যবস্থায় ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই ধরনের লাগামহীন জীবনযাপনের অনুমতি দেয় না। এদের বক্তব্যে না থাকে কোনো বাস্তবতা, না থাকে স্পষ্ট কোনো দৃষ্টিভঙ্গি, অথচ এদের নারীদের প্রতিনিধি হিসেবে উপস্থাপন করা হয়। এই বাস্তবতা অত্যন্ত দুঃখজনক, কারণ এতে বাংলাদেশে নারীদের প্রকৃত অবস্থান ও সম্ভাবনা বিকৃতভাবে উপস্থাপন উপস্থাপিত করা হয় এবং অনেকাংশে অবমূল্যায়ন করা হয়। আমরা যদি একটি সুশিক্ষিত, দূরদর্শী ও প্রজ্ঞাসম্পন্ন সংগঠন পেতাম, যারা আন্তরিকভাবে নারীদের অধিকার নিয়ে নিরাপত্তা ও উন্নয়নের জন্য কাজ করত, তবে এই ভোগান্তি, এই অবমাননা বহু আগেই কমে যেত। আপনার ভবিষ্যৎ জেনারেশনকে যদি এইসব অসুস্থতা থেকে দূরে রাখতে চান, নিজ নিজ জায়গা থেকে এদের প্রতিহত করেন। নারী অধিকারের নামে পাশ্চাত্য এবং বাম রামদের নতুন সাংস্কৃতিক কৌশল আমদানি। এদেশে বামরাম আর ফ্যাসিস্টদের রাজত্ব আর আসবে না। ধন্যবাদ সবাইকে।